নামাজের পরে সম্মিলিত মোনাজাত সম্পর্কে আপনার মতামত জানতে চাই। দেখেন, সম্মিলিত মোনাজাত যারা করে, বিশেষ করে হানাফি মাযহাবের আমাদের ভাইরা যারা করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানোর ফিরানোর পরে কি করতেন? সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, এগুলো পড়তেন আল্লাহ নবী। আরো অনেক দোয়া আছে। এখন এই দোয়াটাকে কেউ যদি ম্যান্ডেটরি মনে করে, কেমন যে এটা না করলে নামাজ অসম্পূর্ণ হবে, তখন এটা বেদাত, কথা বুঝছেন? কিন্তু আপনি কেন করতেছেন? যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এজন্য আমি করতেছি। এখন কেউ যদি করে, এরা অমুসলিম মনে করেন না। অনেকে এমন ভাবে এটা চড়াও হয় যে মনে হয় যে সে মনে হয় কুফরি করে ফেলাইছে, আছে না নাই বলেন? বরং মাসনুন দোয়াগুলোও পড়বেন, পড়ার পরে যদি ইনফেরাতি এই দোয়াগুলো করতে হয় আপনি করতে পারেন একা একই, সবাই মিলে না। সবাই মিলে এটাকে ম্যান্ডেটরি অনেকে মনে করে, ম্যান্ডেটরি মানে আবশ্যক মনে করে। ইমাম সাহেব যদি একদিন মোনাজাত ছেড়ে দিয়েছে, অনেকে চড়াও হয়, হুজুর দোয়া করলেন না কেন, আছে না নাই? এরকম মনে করবেন না। বরং ইমাম সাহেব একদিন ছাড়লো আরেকদিন করলো, সমস্যা নাই, এটা নামাজের অংশ না। তবে আমরা করি কেন? করি এই কারণে যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। কিন্তু আমাদের দেশের মানুষ এটাকে ভুল বুঝতেছে। মানুষ মনে করতেছে কি এটা না করলে মনে হয় নামাজই হবে না, এই জন্য ইমাম সাহেবের চাকরিও কিন্তু চলে যায়। অনেক এলাকায় অনেক এলাকায় কিন্তু বাঁশ দিয়ে মারামারিও হয় মসজিদে। এমন গ্রুপিং হয়েছে যে জোরে আমিন বলার কারণে দুই মসজিদ হয়ে গেছে, এখন আর এক মসজিদ নাই। কথা বলেন না কেন? সামনের কাতারে পাঁচটা সুদখোর বসে রয়েছে, এটা নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। যেটা জোরে আমিন আস্তে আমিন নিয়ে মারামারি করতেছে, আর দুলা ভাই ঘুষ দিয়ে চাকরি নিছে, আর আপন ভাই ঘুষ দিয়ে চাকরি নিছে, এটা নিয়ে কোনো খবর নাই। খবর কি জোরে আমিন কেন বললো, এটা নিয়ে মারামারি। খবরদার এগুলো করবেন না। মনে রাখবেন, এগুলো নামাজে করলেই কি আর না করলেই কি, এটার জন্য মুসলমানিত্ব থেকে আপনি বাইর হবেন না। কিন্তু মারামারি করা, মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করা, এটা ইসলামী শরিয়ায় জায়েজ নাই, ঠিক কিনা? প্রথম পরিচয় আমি মুসলিম, তারপর অন্য কিছু। শুনেন, ওমানে গেলাম, আফ্রিকায় জানেন আপনারা, সম্ভবত হ্যাঁ আফ্রিকায় একজনের নামাজে কিন্তু হাত বাঁধে না। হাত বাঁধাটা কি সুন্নাহ? জোরে বলেন কি? ওমানে নামাজে হাত বাঁধে না। বাইতুল্লাহ যখন যান, অনেকে দেখবেন নামাজে হাত বাঁধে না, কারণ হাত বাঁধা কি সুন্নাহ। তারা আমল করে। একজন সাহাবী বলতেছেন, আমি নবীজিকে রাত্রিবেলায় দেখলাম যে নবীজি নামাজ পড়তেছে হাত না বাঁধিয়া, এই জন্য ওরা এই হাদিসটা গ্রহণ করে এখন হাত বাঁধে না। কিন্তু আমাদের মাযহাব এগারোটার উপরে হাদিস আছে যে নবীজি হাত বেঁধে নামাজ আদায় করেছেন। হাত কোথায় বেঁধেছেন? এখন কেউ বলতেছে হাত বাঁধেন নাই, আফ্রিকার স্কলাররা, ওমানের স্কলাররা হাত বাঁধেন নাই, সৌদি আরবের স্কলাররা বলতেছেন না হাত বেঁধেছেন, আমাদের স্কলাররা বলছেন কি হাত বেঁধেছেন। কোথায় বেঁধেছেন? কেউ বলছেন এখানে বুকের উপরে, কেউ বলছেন নাভির উপরে, কেউ বলছেন নাভির নিচে, কেউ বলছেন মাঝামাঝি। প্রত্যেকটা হাদিসে আছে। এখন আপনি কি একটাকে জোর করে চাপাই দিতে পারবেন? তাহলে কি যে যেটা করতেছে এটা করতে দেন, যার কাছে যেটা সহি মনে হয়। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমি যেটা করি এটা কি জোর করে মসজিদের মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই।
এটা খারাপ, এটা করবেন না, এটা করবেন না। এখানে গুতাগুতি করেন, বাইতুল্লাহ যখন হজ্জে যান তখন তো কালাটা ঠিকই আপনার পাশে হাত ছাড়িয়ে দাঁড়াচ্ছে, তখন কন্যা কে কিরে হাত বাঁধিস না কেন আমার বেটা, হাত বাঁধ, কথা বলেন না কেন? কারণ ওই জায়গায় পারবে না, ওই জায়গায় পারবে এক তো ভাষা জানে না, দ্বিতীয়ত কি হয় আরব দেশে এটা আইনত অপরাধ। আমি আর সাদিক আজহারি যে ওমানে গেছিলাম, ওমানে গ্র্যান্ড মসজিদ যেটা, এখানে এই হাত বাঁধে না ইমাম সাহেব। তো আমরা একটু নাড়ানাড়ি করতে গেছি ওনারা, যে আপনি দেখি একবারই হাত বাঁধলেন না। তো সাদিক ভাই জিজ্ঞেস করছে যে হাতটা আপনি কেন বাঁধলেন না, কোন হাদিসের আলোকে? যেমনি কথাটা জিজ্ঞেস করছে, কয় কোত্থেকে আসছো? কয় বাংলাদেশ থেকে। কয় কাম করার লাগে না ঘুরতে? কয় ঘুরতে। কয় সরবা না পুলিশ ডাকবো? এক কথায় জবাব। তার মানে কি বুঝাইলো, বেটা হাদিস একাধিক আছে, তোরা তো জানিস এগুলো, আমরা লারিস কেন? যেটা তোর ভাল লাগে তোর বাদ দে, ভাল লাগে তুই বাদ। কথা বুঝতে পেরেছেন? এগুলো নিয়ে মারামারি করবো না ইনশাল্লাহ বলেন।